মরুর দেশ ওমানে নতুন নকশার ছোঁয়ায় গ্রাহকদের অন্যরকম কেনাকাটার অভিজ্ঞতা উপহার দিল বিশ্বের অন্যতম বড় গহনা বিক্রেতা মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। দশ দিনব্যাপী বিশেষ আয়োজন আর্টিস্ট্রি শো, যেখানে গ্রাহকরা পেলেন সেরা কারিগরদের হাতে করা নতুন ডিজাইনের গহনা, সঙ্গে গয়না কেনাবেচার বিশেষ সুবিধা ও ছাড়। পঁচিশ সেপ্টেম্বর রাজধানী মাস্কাটের অ্যাভিনিউ মল এবং রুই ওয়েস্ট গেট মলের মালাবার স্টোরে প্রদর্শনীর উদ্বোধন করেন ওমানে নিযুক্ত ভারতের রাষ্ট্রদূত জিভি শ্রীনিবাস। চার অক্টোবর পর্যন্ত চলা প্রদর্শনীতে ওমানিসহ নানা জাতীয়তার ক্রেতাদের ভিড় জমে নতুন ডিজাইনার অফারের আকর্ষণে। মালাবারের গ্রাহকদের একটা বড় অংশ ওমানে প্রবাসী বাংলাদেশিরা। তাই আর্টিস্ট্রি শোয়ের সপ্তম দিন পহেলা অক্টোবর রুই ওয়েস্ট গেট মলের মালাবার স্টোরে অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয় বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজন ও তাদের পরিবারকে। স্বাগত জানান মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ওমানের আঞ্চলিক প্রধান রাজীবকে। কমিউনিটি ব্যক্তিত্বদের দিয়ে উন্মোচন করা হয় নতুন ডিজাইনের গহনার শোকেস। এই দিন উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি, গালফ এক্সচেঞ্জের প্রধান নির্বাহী ইফতেখারুল হাসান চৌধুরী ও সোশ্যাল ক্লাবের কার্যকরী কমিটির সদস্যরা এবং এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি সহ প্রবাসী সিআইপিরা।
স্টোরের ট্যুরটা নিব অ্যান্ড দেখব তাদের অ্যামেজিং কালেকশনসগুলো।
ভারতীয় মডেলদের উপস্থাপনায় অতিথিরা দেখছেন নজর কাড়া নতুন ডিজাইনের অসংখ্য গহনা। প্রদর্শনীতে ছিল কালজয়ী ঐতিহ্যবাহী নকশা থেকে শুরু করে আধুনিক ডিজাইনের বৈচিত্র্যময় গহনা, মাইন বা হীরার গহনা, এরা বা আনকাট ডায়মন্ড, হস্তশিল্পের ডিজাইনার কালেকশন এথনিক্স, ঐতিহ্যবাহী রাজকীয় পলকি গহনা ভিরাজ আর মালাবারের আইকনিক সব সংগ্রহ।
সাফল্য কামনা করে বাংলাদেশ কমিউনিটি নেতারা বলেন, সততা, দক্ষতা আর আধুনিকতায় মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস গ্রাহকদের কাছে যে আস্থা গড়ে তুলেছে তা প্রশংসনীয়। এজন্য বাংলাদেশ কমিউনিটি পরিবারেরও পছন্দের ব্র্যান্ড মালাবার।
মালাবার গোল্ড খুব সুন্দর আয়োজন করেছে, সেই জন্য আমরা বিমোহিত। মালাবার গোল্ডের সকল কর্মকর্তা কর্মচারী ধন্যবাদ আমাদের এই সুন্দর প্রোগ্রামের জন্য, আমাদেরকে তাদের প্রোগ্রামে জয়েন করার জন্য। আমি মালাবার গোল্ডের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
যারা বাংলাদেশি আছেন আমাদের, আপনারা এখানে পারচেজ করবেন এবং কি ইনভেস্টমেন্ট করতে চাইলে ওখানে ইনভেস্টমেন্ট করবেন। বর্তমানে গোল্ডের দাম সবচেয়ে সবচেয়ে দৈনন্দিন উপরের দিকে যাচ্ছে। আমার মনে হচ্ছে আগামী এক বছরের মধ্যে স্বর্ণের দাম নিয়ার অ্যাবাউট পনেরো হতে বিশ পার্সেন্ট বেড়ে যাবে। তো আশা করি সবাই এখানে আসবেন। সস্ততা এবং বিশ্বস্ততার মাধ্যমে ওরা বিজনেস করে। তো আমরা প্রত্যাশা থাকবে সবাই বাংলাদেশ কমিউনিটি সবাইকে, আপনারা এখানে আসবেন, এখানে পারচেজ করবেন।
আর্টিস্ট্রি শো গ্রাহকদের দিয়েছে অন্যরকম অভিজ্ঞতা, যা তুলে ধরে মালাবারের উদ্ভাবন আর উৎকর্ষতার ঐতিহ্য।
নতুন কালেকশন দেখতেছি, অনেক ভালো লাগতেছে। আমাদেরকে ইনভাইট করছে, অনেক ভালো। এদের নামটা অনেক হেভি। আমরা বাঙালি যতজন আসে সবাইকে আমরা বলবো আপনারাও আসেন মালাবার গোল্ডে।
আজকে এখানে আসলাম আমরা মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, আমরা নিউ নিউ ডিজাইন দেখলাম, খুবই ভালো লাগলো। ওদের ডিজাইনগুলো খুবই ইউনিক অ্যান্ড নাইস।
এখানে অনেক রকম নতুন প্রোডাক্ট এসেছে জুয়েলারি নিয়ে। তো আমি আজকে এখানে চেক আউট করতে এসেছি।
oman সহ চোদ্দটি দেশে চারশো দশটিরও বেশি শোরুম নিয়ে মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডস আজ বিশ্বের পঞ্চম বৃহত্তম জুয়েলারি খুচরা বিক্রেতা। oman জুড়ে রয়েছে দশটি মালাবার স্টোর।